নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ আবারও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা একদম সকাল সকাল স্টার্ট করে দিলাম। তো দেখো, সকালবেলায় আমি এখন পড়তে বসেছি। এরপরে কিন্তু আমাদের রুহি সোনা এসেছিল, তো রুহি সোনাকেও একটুখানি দেখিয়েছি। এরপরে আমি রেডি হব স্কুলের জন্য। আর আজ কিন্তু আমরা যাব মার্কেটিংয়ে। কিসের মার্কেটিং জানো? আজ যাব আমরা টিচার্স ডের মার্কেটিং করতে। তো যাই হোক, আমি এখানে সুন্দর করে একদম প্রপার ইউনিফর্মে প্রপার বেসে রেডি হয়ে গেছি। এখন দেখো, আমরা দু তিনটে ক্লাস করে নিয়েছি, তারপরে আমরা চলে এসেছি এখন মার্কেটিংয়ের জন্য। আর ভাবলাম ভিডিওটা একটু করি, কারণ এটাই আমাদের শেষ বছর টিচার্স ডে এর। এই স্কুলে আমরা আর থাকবো না, পরের বছর অন্য স্কুলে থাকবো। কীভাবে কেমনভাবে টিচার্স day পালন করা হবে সেটা তো জানি না, তাই না? তো তাই ভাবলাম আমাদের এই ছোটোখাটো মুহূর্তগুলো একটুখানি ক্যামেরা বন্দি করে রাখা যাক। এগুলোই তো আমাদের মেমোরি হিসেবে রয়ে যাবে, তাই না? যাই হোক, আমাদের স্কুল জীবনের হয়তো এটা শেষ বছর না, তবে এই স্কুলের সাথে জড়িয়ে রয়েছে হাজারো হাজারো ছোটোখাটো মুহূর্ত আর কি। অনেক ছোটো থেকে যেহেতু আমরা স্কুলে পড়ছি, বেশ অনেক ধরনের মুহূর্ত কিন্তু এই স্কুলের সাথে জড়িয়ে রইল। তো যাই হোক, সবাই মিলে মার্কেটিং করতে এসেছি। বেশ হাসি ঠাট্টার মধ্যে গিয়েই কিন্তু সময়টা আমরা কাটিয়েছি। তো যতটা পেরেছি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। আমি স্যারের ফোন দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, তো আমার ফোন তো আমি নিয়ে যাইনি, ডেলি স্কুলে তো আর ফোন নিয়ে যাওয়া অ্যালাও নেই। তো যখন কোনো স্পেশাল কোনো জিনিস বা ওকেশন থাকে তখনই আমি শুধুমাত্র ফোনটা নিয়ে যেতে পারি। তো যাই হোক, সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছি। কেউ এরা মুখ দেখাবে না ক্যামেরাতে, কি জ্বালা বলো তো। তো অনেক কষ্ট করে এদের থেকে আমি ভিডিও করেছি। তো এখন আমরা যাব কেকস অ্যান্ড বেকসে। কেকস অ্যান্ড বেকসে আমাদের কিছু জিনিস অর্ডার দেওয়ার আছে। আর আমরা এখন এখানে খাচ্ছিলাম, যেহেতু এটা আমাদের লাস্ট ইয়ার, তো আমাদের একটা ম্যাম খাইয়েছিল। যাই হোক, এদিকে স্যারও খাচ্ছিল। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি এই সব ক্লিপগুলো দেখলে তোমাদেরও স্কুল জীবনের দিনগুলো মনে পড়ে যাবে। এই দিনগুলো ভাই ভোলার মতো না। এখন আমরা এই স্কুল জীবনে আছি, হয়তো ভালো লাগছে না, বোর লাগছে, কিন্তু পরে খুব মিস করব।
স্যার, আপনার কেমন লাগছে?
অসাধারণ। যদি নিজের হাতে বানাতি আরো ভালো হতো।
কি?
যদি এটা নিজের হাতে বানিয়ে খাওয়াতি তাহলে আরো ভালো হতো।
ঠিক আছে, একদিন বানাবো।
ইস।
আসলে আমরা প্রত্যেকটা টিচারের সাথেই খুব ফ্রেন্ডলি, ওই জন্য আমরা কখনো মানে তাদেরকে আলাদা চোখে দেখি না, আমাদের ফ্রেন্ড হিসেবেই আমরা কিন্তু মিশি। তো যাই হোক, এদিকে দেখো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আজকে আমরা কিছুই পারচেস করছি না, আর যে প্যাকেট আইটেমগুলো ছিল সেগুলোই শুধুমাত্র আজকে আমরা পারচেস করলাম। আর যেগুলো আমরা অর্ডার দিয়ে আসলাম সেগুলো আমরা 5 তারিখে নিয়ে যাব, ঠিক আছে? তো ওই দিনেও একটা সুন্দর ভ্লগ আমি বানাবো, তোমরা দেখতে পাবে। আর এটাই আমাদের শেষ বছর, এটা ভাবতেই কেমন লাগছে। যখনই এটা ভাবছি মনটা কেমন ভারী হয়ে যাচ্ছে। 11টা বছর যে কীভাবে জলের মতো কেটে গেল, সত্যি বিশ্বাস করো বুঝতেই পারলাম না। যাই হোক, এখানে টিচার্সদের গাইডেন্স ভালোবাসা নিয়ে যতই বলবো ততই কিন্তু কম হয়ে যাবে, এটা বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, দেখো গাড়িতেও আমরা সবাই মিলে আড্ডা দিতে দিতে মজা করতে করতেই যাচ্ছিলাম। আর প্রত্যেক দিনই রোদ দিচ্ছিল, আজকে সামান্য পরিমাণে বৃষ্টি হয়েছিল। ভেবেছিলাম মার্কেটিংয়ে আমরা যেতেই পারবো না, কিন্তু ভগবানও হয়তো চেয়েছিল আজকে আমরা মার্কেটিংয়ে যাই, পরে কিন্তু বৃষ্টি থামিয়ে দেওয়ার পর আমরা গিয়েছিলাম। তো দেখো এখন কিন্তু আমরা স্কুলের সামনেও চলে এসেছি, এরপরে নেমে ঢুকে যাবো স্কুলে। আর আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারবো না, এইটুকু ক্লিপই আমি তোমাদের সাথে যে শেয়ার করতে পারবো সেটা আমি ভাবিনি। তো যাই হোক, এটা আমি ক্যাপচার করেছি অনেক কষ্ট করি। তো যাই হোক, এবারে দেখো স্কুলের সামনে চলে এসেছি, এখন স্কুলের ভেতরে ঢুকে যাব। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, বাড়ি গিয়ে আবারও ভিডিওটাকে আমি কন্টিনিউ করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বাড়ি আসতে আসতে তো বিকেল হয়েই গেছে, আর বেশ সুন্দর ওয়েদারটা ছিল। ভাবলাম একটুখানি ছাদে আসি, তোমাদের সাথে ওয়েদারটা শেয়ার করি। আর এখন শরৎকালের মেঘ বলে কথা, সুন্দর হবে না তা কি হয় বলো তো। তো সন্ধেবেলায় আমরা যাব ডিনার করতে। সন্ধেবেলায় নয়, বেশ কটায় বেরিয়েছিলাম, 8:30 9টাতে বেরিয়েছিলাম। সন্ধেবেলা তো ওটাকে বলাই যায় না, রাত্রেবেলায় বলতে পারো। আর সন্ধেবেলাতে কেউ ডিনার করতেও যায় না। তো যাই হোক, এখানে দেখো অল্প করে সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু বলতে কিছুই করিনি, জাস্ট চুলটাকে সুন্দর করে বেঁধেছি আর একটা কিউট সা ড্রেস পরেছি। তো দেখো আমি চলে এসেছি এখন আহারিকাতে। অনেক দিন পর আহারিকা আসলাম আবারও, আসাই হয় না তেমনভাবে, সময়ের অভাবেও বলতে পারো, আর ব্যস্ত তো অবশ্যই, পড়াশুনো, তারপর টিচার্স day সমস্ত কিছু নিয়ে ব্যস্ত, এর মাঝে আসাই হয় না। তো যাই হোক, আজকে একটুখানি বলতে পারো সময় বার করেই আসলাম আহারিকাতে। তো অনেক দিন যেহেতু আসা হয়নি, আজকে অনেক দিন পর এসে বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম ব্লগটা বানাই, যেহেতু আমি দুপুরবেলায় একটুখানি ব্লগের ক্লিপ নিয়েছি, ব্লগটা তো আমাকে শেষ করতে হবে না, যখন স্টার্ট করেছি শেষ তো আমাকে করতেই হবে। তো ভাবলাম সন্ধ্যেবেলায় যখন ডিনারে যাচ্ছি, মানে রাত্রিবেলায়, ভিডিওটা আমি কন্টিনিউ করি। তো দেখো এখন চলে এসেছি, খাবারটা অর্ডার দেবো। এসে পরে একটুখানি ঢং না করলে আমার ঠিক মনটা ভরেই না। আর আমি যেখানে থাকবো সেখানে ঢং হবে না, এটা হতেই পারে না, কারণ আমি এক নম্বরের ঢঙ্গি, এটা আমি বিশ্বাস করো নিজেও মানি।
তো যাই হোক, আমার এটা কি হলো, ক্যামেরাটা আমি নিজেকে দেখাতে চাইছিলাম না, আমাকে ভুল করে দেখানো গেছে। তো সুন্দর ওয়েদারটা ছিল আর চারিদিকে এত গ্রিনারি ছিল, তো বেশ সুন্দর দেখতে লাগছিল কিন্তু। আর সন্ধ্যাবেলার ওয়েদার তো এমনিতেই ভালো লাগে, শরৎকালের দিন তো আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, এবার দেখো আমরা খাবার কিন্তু অর্ডার দেবো। আর ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে তোমরা সাউন্ড পাচ্ছ, সেগুলো একটুখানি ইগনোর করো। খাবার অর্ডার দেওয়ার আগে হঠাৎ করেই আমার চোখে পড়ে গেল এই দোলনাগুলো, আর আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না। দূর থেকে দেখছিলাম, তারপরে ভাবলাম না একটু চলেই যাই, কতদিন দোলনাতে চাপিনি, ভাবলাম একটুখানি চাপি, একটুখানি দোল খেয়ে নিই, তারপরেই কিন্তু আমরা খাবার অর্ডার দেবো। তারপরে চলে আসবে আমাদের খাবার। যেহেতু আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, 10-15 মিনিট লাগে তো আমার বাড়ি থেকে আসতে, তো ভাবলাম এত তাড়াতাড়ি ডিনার করলে লাভ নেই, বাড়িতে গিয়ে আমরা আর কিছু খাবো না, আবার খিদেও তো পেয়ে যাবে, তাই না? দোলনাতে চাপা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমরা খাবার অর্ডার দেবো, খাবার আসবে, খেয়ে দিয়ে বাড়ি যাব। আর কি কি অর্ডার দিই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর তোমরাও মাঝে মাঝে কারা কারা ডিনারে যাও হুটহাট করে আমাকে জানিও, ঠিক আছে? আমাদের কিন্তু কোনো প্ল্যান ট্যান থাকে না, যখনই ইচ্ছে হয় টুকটুক করে বেরিয়ে যাই। এরপর আমি দিদিকে তাড়া দিচ্ছিলাম, দিদি অর্ডার দে, খাবার অর্ডার দে, আমার খুব খিদে পেয়েছে। তো তারপরে কিন্তু খাবার অর্ডার দেওয়া হচ্ছে, এরপরে হবে খাবার অর্ডার দেওয়া। আর এই মেনু কার্ডটা চলে আসলেই কনফিউজ হয়ে যায়, কী ছেড়ে কী অর্ডার দিই বলো তো? এত আইটেম থাকলে নিজেও ভেবে পাওয়া যায় না কী ছেড়ে কী অর্ডার দেবো, কারণ মনে হয় সব কিছুই ট্রাই করি। বাট এত না খাওয়ার আমার পেট নেই, সত্যি কথা বলতে আমি খেতেই পারি না গো, একদম সামান্য পরিমাণে খাই। আমার ফিগার দেখেই আশা করছি বুঝতে পারছো। তো যাই হোক, এদিকে দেখো মিক্স ফ্রাইড রাইস চলে এসেছে। এদিকে চিকেনের কোনো একটা আইটেম ছিল, চিকেন কষা তো ছিল না, নামটা মনে নেই, অনেকদিন পর যেহেতু ভিডিওটা আমি এডিট করতে বসেছি। আর এদিকে ছিল কিন্তু একদম বাটারে ভাজা নরম নরম তুলতুলে বাটার নান। তো চলো আমরা তাহলে ডিনারটা সেরে নিই, আর সাথে যদি একটু পেঁয়াজ না থাকে ব্যাপারটা ঠিক জমে না, তাই না? তো এদিকে mix fried rice, butter naan, chicken salad সব চলে এসেছে, এরপর শুধু খাওয়ার অপেক্ষা। এদিকে আমি বাটার নান নিয়ে নিয়েছি। আর দেখো চিকেনটা এত সফট ছিল কি বলবো, আর এত জুসি ছিল, হেভি ছিল খেতে। আর এখানকার খাবারগুলো সত্যিই খুব সুন্দর। চিকেনটা একদম খুব ভালোভাবে বয়েলড হয়েছে আর একদম দেখো একদম সফট হয়ে গেছে, খুব সুন্দর খেতে লাগছিল। মিক্সড ফ্রাইড রাইসটার সাথেও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগছিল। দেখো চিকেন, এগ সমস্ত কিছু দিয়ে ভরা কিন্তু মিক্সড ফ্রাইড রাইস। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর আজকে একটুখানি বৃষ্টি বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ রাস্তাটা একটু ভিজা ভিজা। আর এখানকার কি বলবো, ভিউটা এত সুন্দর আর অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণ সুন্দর। তো চলো, আমাদের তাহলে ডিনার করা হয়ে গেছে, এরপরে শুধু টাকাটা দিয়ে দেবো, বিলটা পেড করেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। বাড়ি এসেও আমার খুব খেতে ইচ্ছে করছিল পেস্ট্রি, তো এদিকে দেখো একটা পেস্ট্রি নিয়ে বসে পড়েছি আমি, তো পেস্ট্রি খাবো। কার কার খেতে ইচ্ছে করছে, আমাকে অনেকে রাক্ষস মনে করতে পারে, এত কিছু খেয়ে এসে পরেও আমি পেস্ট্রি খাচ্ছি। যাই হোক, আমার যখন যেটা খেতে ইচ্ছে করে বা যেটা করতে ইচ্ছে করে আমি সেটাই করি, আমি অত পরের কথা ভাবি না, যেটা এখন হচ্ছে সেটা নিয়েই ভাবি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড, টাটা।